নিমফুলের মধু ধারাবাহিকটি জি বাংলা প্রোডাকশন হাউসের তৈরি এই জনপ্রিয় বাংলা সিরিয়ালটি বর্তমানে সম্প্রচারিত হচ্ছে দাপটের সাথে। তবে নতুন সিরিয়াল পরিণীতার জন্য টাইম স্লট পাল্টে দেওয়া হয়েছে। ধারাবাহিকটি সন্ধ্যার স্লটে আনা হয়েছে। যদিও জি বাংলা কর্তৃপক্ষ এখনই সিরিয়ালটি শেষ হওয়া নিয়ে কিচ্ছু বলছে না। তবে আজ সকালে একটা দুর্ঘটনা ঘটে গেল। এই তো শীতের মধ্যেই দ্রুত সকালে শুটিং স্পটে আসা খুবই কষ্টকর। তবে শুটিং স্পটে আসলো অভিনেতা Rubel Das. হঠাৎ করেই তার পায়ে চোট পায়, আর শীতের মধ্যে এই চোট আরও গুরুতর হয়ে যায়, তার রক্ত জমাট বেঁধে যায়। হসপিটালে ডক্টর তাকে কিছু মেডিসিন দিয়েছে। আশা করা যাচ্ছে অভিনেতা 2-3 দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা সবাই রুবেল দাসের জন্য দোয়া করো, তিনি শুটিংয়ে চোট পেয়েছে।